ইউনিয়ন ঘোষণার এক যুগেরও বেশি সময় পরেও এখনও একটি পাকা সড়কও নির্মাণ হয়নি। দ্বীপের দুইটি কাঠের ব্রিজ আর একমাত্র ইটের রাস্তার অবস্থাও বেহাল। ফলাফল চরম দুর্ভোগ আর ঝুঁকি নিয়েই চলাচল করতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। বলছি ভোলার চরফ্যাশনের ঢালচর ইউনিয়নের কথা। দ্বীপবাসীর দাবি, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই চরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হলে বেগবান হবে গ্রামীণ অর্থনীতি এবং ট্যুরিজম, উন্নত হবে চরবাসীর জীবনমান।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
মেঘনার বুকে জেগে ওঠা বিচ্ছিন্ন এক জনপদ, চারদিকে মনোমুগ্ধকর ম্যানগ্রোভ বন আর দক্ষিণে তারুয়া সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নিদর্শন ভোলা চরফ্যাশনের ঢালচর। দুই হাজার দশ সালে ইউনিয়ন হিসেবে ঘোষণা, এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। তবে এখনও জনপদে লাগেনি উন্নয়নের ছোঁয়া। সবচেয়ে অবাকের বিষয়, চরে একটিও পাকা সড়ক বা ব্রিজ কালভার্ট নেই। দুটি কাঠের ব্রিজ ও একমাত্র ইটের রাস্তাও বর্তমানে ব্যবহারের অনুপযোগী। ফলাফল, ঝুঁকি আর ভোগান্তি নিয়েই চলাচল করতে হয় দ্বীপবাসীকে।
সারা বাংলাদেশে এমন কোনো ইউনিয়ন নাই যেন উন্নয়নমূলক কাজ না হয়েছে, কিন্তু আমাদের ঢালচরটা অবহেলিত।
একটি রাস্তা হয়েছে ইটের, ইটের রাস্তা ভাঙা ছিঁড়ে গেছে।
এটার লগে গাড়িটা ওই ব্রেক করে হারানো লাভ দিয়ে গাড়িটা পড়ে গেছে।
উন্নত চিকিৎসার জন্য এই চর থেকে উপজেলা যাওয়ার একমাত্র মাধ্যম নদীপথ, তাও লঞ্চ বা ট্রলারে ঘণ্টা চারেকের আগে পৌঁছানো দায়। স্থানীয়দের মতে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে বেগবান হবে গ্রামীণ অর্থনীতি, পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপ আকৃষ্ট করবে পর্যটকদের।
স্টিলের হোক বা ঢালাইয়ের হোক, এই ব্রিজটি দিলে আমাকে ঢালচরের মানুষের জন্য ভীষণ উপকার হবে।
কাঠের ব্রিজ অনেক সময় কাঠ চলাচল মোটর সাইকেল করতে যে আলাদা হয়ে যায়, যা হইতে যে মানুষ আমরা হয়তো ক্ষয়ক্ষতি হয়।
তবে এই জনপদ ঘিরে বেশ কিছু উন্নয়ন প্রকল্প প্রণয়নের কাজ চলমান। দ্রুতই চরবাসীর জীবন মানোন্নয়নের আশা সংশ্লিষ্ট এই কর্মকর্তার।
প্রকল্পের আওতায় আমরা রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, প্লাস হলো এখানে আমাদের সাইক্লোন শেল্টার, আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড কী করা যায় আমরা সেইগুলো হাতে নিব।
নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত ঢালচরে বর্তমানে প্রায় বারো হাজার মানুষের বাস। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।